নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের যে পরিস্থিতি বর্তমানে আছে, যে পরিস্থিতি বর্তমানে চলছে, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে কতটা ভালো আপনারা এক্সপেকটেশন রাখতে পারেন, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে কোন কোন ক্ষেত্রে আপনারা ভালো এক্সপেকটেশন রাখতে পারেন, আজকে সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, বর্তমানে শুক্র কর্কটের দ্বাদশে, যে প্ল্যানেটই হোক, একটা কথা মাথায় রাখবেন, সেই প্ল্যানেট শুভ হোক, সেই প্ল্যানেট কোনো একটি রাশির জন্য সাময়িক সমস্যার হোক, যাই হোক না কেন, সেই প্ল্যানেট যদি দ্বাদশে অবস্থান করে তাহলে সে কিন্তু পূর্ণাঙ্গ ভালো ফলাফল দিতে পারে না। শুক্র দ্বাদশে আছে, হ্যাঁ আপনি খরচ করছেন কিছু কিছু ক্ষেত্রে, কিছু বিলাস বহুল জিনিসও যে ক্রয় করছেন না তা নয়, কিন্তু দেখবেন অ্যাচিভমেন্টটা কম, সাকসেসটা কম, সফলতার জায়গাটা কম। দেবগুরু বৃহস্পতি দ্বাদশে আছেন, ইনভেস্ট করাবেন, কিছু স্পিরিচুয়াল কাজে খরচ করাবেন, করাচ্ছেন, কিন্তু দেখবেন যে প্রভাবটা, যে আমার একটা ভালো কিছু দরকার, আমি একটা ভালো ভাইবসে আছি এবং একটা ভালো ভাইবস নিয়ে আমি বিভিন্ন জিনিস অ্যাচিভ করছি, এই জায়গাটার একটা বড় অভাব কর্কটে। এবং কিছু কিছু ক্ষেত্রে কর্কট অপরকে সাজাচ্ছেন কিন্তু নিজে সাজতে পারছেন না, অপরকে ডেভেলপমেন্ট করাচ্ছেন কিন্তু নিজের ডেভেলপমেন্ট হচ্ছে না, অপরকে এমন পরামর্শ দিচ্ছেন তাতে সে তর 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 করে এগোচ্ছে, বাট আপনি এগোতে পারছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই ধরনের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, এই ধরনের ক্ষেত্রে অনেকটাই সাকসেস আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমার নেই। তবে প্রবলেমগুলো কি জানেন? প্রবলেম, প্রথম যে প্রবলেমের কথাটা আপনাকে আমি বলবো সেটি হলো কর্কটের কিছু জটিলতার মধ্যে ইনভেস্টমেন্ট, খরচ এবং এক্সট্রা অর্ডিনারি খরচ, এটা কর্কটের অনেকের হয়ে যাচ্ছে। আর শুক্রের ট্রানজিট খরচটাকে প্রথম কমাবে। আমি মনে করি শুক্রের ট্রানজিট তো হচ্ছে একুশে আগস্ট, আর মাত্র দিন কুড়ি পর।
পঁচিশ দিনের ট্রানজিট, সেপ্টেম্বরের তেরো, প্রায় পঁচিশ দিন। এই সময়কালের মধ্যে কর্কটের নিজের অনেকটা পরিবর্তন হবে, নিজের ডেভেলপমেন্ট হবে, নিজের মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে পর্যায়ক্রমিকভাবে আপনার স্বাস্থ্য উন্নতি হচ্ছে, আপনি নিজেকে সাজাতে পারছেন। দেখবেন যারা মেকআপ প্রফেশনে আছেন, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে সাজানোর কাজটা করে থাকেন, তারা অপরকে তো সাজান, অপরকে তো সুন্দর তৈরি করে ফেলেন, কিন্তু নিজে পারছেন না। আর কর্কটের সাথে একটা প্রায়শই হয় যে কর্কটের মাথায় কাঁঠাল ভেঙে অনেকে খেয়ে ফেলে, মানে কর্কটের উপর ডিপেন্ড করে কেউ হয়তো বিশাল কিছু করে ফেললো, কিন্তু দিন শেষে এই কর্কট রাশির জাতক বা জাতিকা তার হয়তো অনেক কিছু করা হয়ে উঠলো না। এটা কর্কট রাশির ক্ষেত্রে আমরা প্রায়শই কিন্তু লক্ষ্য করি, এই কম্বিনেশনটা কর্কট রাশির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আসে। বাট শুক্র বুধযুক্ত হচ্ছে এবং দিন দশেক, দশ দিন মতো, অনেক দিন না কিন্তু, হ্যাঁ, আর পঁচিশ দিন এমনি ওই রাশিতে অবস্থান করবে, কিন্তু ভালো ট্রানজিট পাবেন দিন দশেক, মানে যেটি এক্সট্রা অর্ডিনারি বা যেটি অনেক বিশেষ, এরকম একটা ট্রানজিট দিন দশেক পাওয়া যাবে, যে ট্রানজিটে কিন্তু আপনি প্রভূত পরিমাণে লাভ পাবেন। প্রথমত নিজেকে দেখবেন অনেকটা সাজিয়ে নিতে পারছেন, নিজেকে অনেকটা ডেভেলপ করতে পারছেন, নিজের বহু পরিকল্পনা দেখবেন সাকসেস হবে, কিছু স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে দেখবেন আপনার অগ্রগতি বাড়ছে। আপনি ইভেন কিছু কিছু ক্ষেত্রে নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করার জন্য একটা দেখবেন অলরেডি চেষ্টা প্রচেষ্টা শুরু করে দিয়েছেন, এবং এই চেষ্টা প্রচেষ্টা আপনার কিন্তু সাকসেসফুল হবে। নিজের ডেভেলপমেন্ট, নিজের অগ্রগতি, নিজেকে সাজানো, নিজেকে গ্ল্যামার ওয়ার্ল্ডের জন্য আরো বেশি যোগ্যতম তৈরি করার যে দুর্জয় সাহস এবং দুর্জয় প্রচেষ্টা আপনার মধ্যে রয়েছে, সেটা কিন্তু আপনি অনেক ভালোভাবে লক্ষ্য করতে পারবেন, সেটা কিন্তু আপনি অনেক পজিটিভভাবে লক্ষ্য করতে পারবেন। এতটুকু কিন্তু বার্তা আমি আপনাকে দিতে পারি। তবে দিন শেষে এটাও আপনাকে বলে গেলে চলবে না যে কর্কটের ভালো কোনো বন্ধু আসতে পারে। দেখুন, এটা জানেন কি, বহু কর্কট আছেন, দিন শেষে তাদের ভালো একটা বন্ধু নেই। দিন শেষে একটা মানুষকে যে দিনের সব কথা শেয়ার করবেন, একটা ভালো বন্ধুর অভাব, জানেন তো, যে হাজার টাকা থাকুক আপনার, হাজার মানুষ আপনার পাশে থাকুক, কিন্তু দিন শেষে সেই মানুষটি যার কাঁধে মাথা রেখে দুটো মনের কথা শেয়ার করবেন, সারাদিন কি ঘটেছে তার সাথে ভাগ করে নেবেন, যদি এটা করতে না পারেন তাহলে এটা কিন্তু খুব দুঃখের।
এটা প্রকৃত অর্থেই খুব কষ্টের। অনেক কর্কট আছেন তারা এই সুযোগটা পান না, তারা এরকম একটা ভাইবসে আছেন যে একাকিত্ব, দিন শেষে সবাই আছে বাট কেউ নেই, নো ওয়ান is there, কোনো কেউ নেই, খুঁজে পাচ্ছেন না, কেউ নেই। আর এটা কর্কটের জীবনচক্রের অন্যতম গ্লানির কারণ। বহু কর্কট আমাকে বলেন যে দাদা দিন শেষে একটা ভালো বন্ধু নেই। এবং এখানে বন্ধু শব্দটাকে খারাপভাবে প্লিজ নেবেন না, বন্ধু শব্দটা খুব কঠিন শব্দ। হয়তো দিন শেষে আমি বন্ধু নিয়ে অনেক আলোচনা করেছি, কিন্তু প্রকৃত বন্ধু খুব কম, খুব কম, যারা নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। এবং যারা পেয়েছে না তারা লাকি, যারা এরকম নিঃস্বার্থ কিছু বন্ধু পেয়েছেন তারা লাকি, ভেরি সিগনিফিক্যান্ট। এবং দৈব কৃপা, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এরকম ভালো বন্ধু পাওয়াটা কার্যত কিন্তু অসম্ভব, এটা মাথায় রাখতে হবে। আমি বস্তুত কিছু কিছু ক্ষেত্রে দেখেছি আপনাদের প্রচুর পরিমাণে পজিটিভিটির জায়গা আসতে, কিছু কিছু ক্ষেত্রে দেখেছি প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আসতে। তবে অনেক ক্ষেত্রে আপনি চেষ্টা করেও দেখা যাচ্ছে আপনার পূর্ণাঙ্গ চেষ্টাটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। আপনি চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করেও খুব বেশি সফলতার কিনারায় পৌঁছতে পারছেন না। তো যারা চেষ্টা করেও সফল হতে পারছেন না, যারা চেষ্টা করেও সফলতার কিনারায় পৌঁছতে পারছেন না, একটা স্কিল ডিপেন্ড করছেন কিন্তু সেটাকে আরো বাড়াতে পারছেন না, কারণ আপনি এতটা এঙ্গেজড হয়ে গিয়েছেন কাজটাতে যে আপনি যে দিন শেষে নিজেকে আরো গুছিয়ে নেবেন সেই অপরচুনিটিস, সেই সুযোগ আপনি পাচ্ছেন না। তো যাদের এরকম একটা প্রবলেম আছে যে দিন শেষে নিজেকে গুছিয়ে নেবেন, কিন্তু গুছিয়ে নেওয়ার জন্য যে ভাইবসটা দরকার সেই ভাইবস পাচ্ছেন না, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্ট হবে। গুছিয়ে নিতে পারবেন নিজেদের, আরো আরো বেশি গুছিয়ে নেওয়ার টেন্ডেন্সি তৈরি হচ্ছে। রাশি কর্কটের আমি মনে করি কিছু ভালো বন্ধু আসবে, কিছু গৃহগত সমস্যা মিটতে পারে। এর আগে গৃহ ক্রয়ের যোগ ছিল, যারা ক্রয় করেছেন কংগ্রাচুলেশন, যারা ক্রয় করতে পারেননি better chance in next, better luck next time, ভালো সময় পরে আসবে। তবে আপাতত আপনার নিজেকে গোছানো, নিজের উপরে ফোকাস করা, নিজের ডেভেলপমেন্ট করা। যারা সিনেমা ছবিতে আছেন, অনেকে আছেন কর্কটের খুব সাকসেসফুল অ্যাক্টর অ্যাক্টার্স আছেন, তবে আমি এমনও দেখেছি জানেন তো যে অনেকটা এগিয়েছেন, হয়তো অনেকগুলো টেলি সিরিয়াল করেছেন, করার পর একটা জায়গার পর আর এগোতে পারেননি, তার পার্সোনাল লাইফটা ডিজাস্টার হয়ে গেছে, পার্সোনাল লাইফে নানা প্রবলেম তৈরি হয়ে গিয়েছে। তো যাদের এরকম একটা ভাইবস আছে, পার্সোনাল লাইফ নিয়ে প্রচুর প্রবলেম এসছে, নানা রকম স্ট্রাগলের মধ্যে আপনার তৈরি হয়ে গেছে জীবনচক্র, নানা রকম স্ট্রাগল আপনার এসেছে, তারা কিন্তু ধীরে ধীরে ভালো ফল পাবেন, এটা কিন্তু কনফার্ম। তারা কিন্তু ধীরে ধীরে অগ্রগতির জায়গাটা অনেকটা দেখতে পারবেন, অনেকটা সুস্থ স্বাভাবিক ফলাফল আপনার জীবনচক্রে কিন্তু আসবে এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই এবং ভালো প্রভাবই পাবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের যদিও আমি মনে করি যারা শিল্পে আছেন, বস্ত্র শিল্পে খুব ভালো, বুটিকে ভালো, হাতের কাজে দক্ষতায় ভালো ফল পাবেন, ক্রিয়েটিভিটিতে ভালো ফল পাবেন, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যারা প্রফেশন করছেন তারা ভালো ফল পাবেন, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যারা অগ্রগতি করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ জায়গা আসবে, তারা কিন্তু অনেকটা অগ্রগতি করতে পারবেন দিন শেষে। এবং এটি নিয়ে ডাউট রাখাটাই হচ্ছে বোকামি, এটি নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। আমি সিম্পলভাবে বুঝি কর্কটের এই ট্রানজিট ভালো, পঁচিশ দিনের ট্রানজিট হয় আপনাকে কিছু শেখাবে, নয় আপনাকে কিছু উপহার দেবে। আর আমাদের সেই জায়গাটাকে ক্যাচ করে নিতে হবে, আমাদের সেই জায়গাটাকে ধরতে হবে, আমাদের সেই জায়গাটাকে টাচ করতে হবে। অ্যান্ড বিলিভ মি, দিন শেষে আপনি সেই জায়গাটাকেও ধরতে পারবেন, সেই জায়গাটাকে টাচও করতে পারবেন, সেই জায়গাটাকে অ্যাচিভও করতে পারবেন। আর সেই অ্যাচিভ করার জন্য যত রকম প্রচেষ্টা করা যায় করে ফেলুন না, অসুবিধা কোথায়? আপনি যখন আস্তে আস্তে এগোচ্ছেন তাহলে তার কোনো সমস্যা হওয়ার কথা নয়। সো আমি মনে করি আস্তে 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 আপনার সেই পজিটিভ ভাইবসটা তৈরি হোক, আস্তে আস্তে সেই যন্ত্রণামুক্ত জায়গা থেকে বেরিয়ে যাতে আপনি ভালো একটা প্রভাব তৈরি করতে পারেন তার চেষ্টাটুকু করে ফেলুন এবং আপনি পারবেন। দেখবেন দিন শেষে আপনাকে কেউ আটকাতে পারবে না। সো এইভাবেই আমরা এগোবো। আজকের অনুষ্ঠান বেসিক্যালি বুধ শুক্রের ট্রানজিটের দশ দিন এবং তার পরবর্তী সময়কালটা কেমন যাবে সেটা নিয়েছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। বুধ শুক্রের ট্রানজিটের ম্যাক্সিমাম বেনিফিট আপনার লাইফে আসুক এই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।